মায়ের জন্য মাদার্স ডেতে এই শাড়ি,
দিদার জন্য এই একটা
ক্রিমসের থেকে কেকটা অর্ডার করেছিল। How much you mean to me mamma. এই চাবির রিংটাও গিফট করেছে। কি কেকটা দেখো, প্যারি মা লেখা। এই ডেকোরেশন করে ফেললাম। Happy mothersday. Very good. আমার হাত থেকে একটু কেক খায়। হ্যাপি mother's.
আমিও বড় ছাড়া খাবো না। Happy Mother's Day.
তো না না, একটু তো তোমার না মা, হ্যাপি mothersday.
আরে সাবাস, একটু আদর করে দিই।
তুমি তো হাতানি মা দিবস, হ্যাপি mothersday দিদা। কত সুন্দর স্মাইল করে। আমার দিদার কেক ভালো লেগেছে, বসে বসে কেক থামস আপ খেয়ে নাও। তো হ্যালো গাইস, সবাইকে মানে আমার মায়ের বয়সী সবাইকে হ্যাপি mothersday. প্রথমেই আজকে হচ্ছে mothersday, তো দিদার মাকে নিয়ে প্রত্যেক বছরের মতো এবছরও আমি mothersday celebration করব। ছোট্ট একটা কিউট মোমেন্টের video করব, ওদের গিফট করব একটা special mothersday কেক। এবারে পেয়েছি, সেটা অর্ডার করে আনিয়েছি, তো ওটাকে কাটাবো। কিন্তু এই video টা আমি mothersday কেন, mothersday পরেও পোস্ট করতে পারবো না, কজ আমার চ্যানেলে অলরেডি একটা স্ট্রাইক পড়ে গেছে। আমি আমার ডগিকে একটুখানি মায়ের মতো পিঠে মেরেছি, সেটা আমার অ্যানিমাল অ্যাবিউজ হয়ে গেছে, ইউটিউব স্ট্রাইক মেরে দিয়েছে। তো mothersday কেন, mothersday পরের দিন ওই video টা আমি আপলোড করতে পারবো না, কারণ এখন 7 দিন আমি video কোনো আপলোডই করতে পারবো না, পুরো বন্ধ। বাট যখনই রিওপেন হবে আমি তো এটা পোস্ট করবোই, এই সুইট মোমেন্টটা, তো ওই জন্য video করে রাখছি। তো দেখতে থাকো, গাইস। তো মায়ের জন্য মাদার্স ডেতে এই শাড়িটা কিনেছি, মলমলের, পুরো পিওর কটনের, সফট একদম। আঁচলে এইরকম ডিজাইন করা, এই যে খুব সুন্দর। আর ব্লাউজ পিসটা এইরকম, এই যে, আর ভেতরে পুরো এইরকম তানপুরা তবলা এইরকম ডিজাইন করা, এই যে খুবই সুন্দর ডিজাইনটা, একদম পিওর কটন।
তো mothersday উপলক্ষে দিদার জন্য এই একটা নাইটি নিয়েছি, আরও একটা নাইটি নিয়েছি। এই প্রিন্টটা এইরকম, পুরো এইরকম খুব সুন্দর, পাতা পাতা, আবার এরকম স্কোয়ার স্কোয়ার, হেভি ডিজাইনটা, উপরটা এরকম। এই একটা নাইটি। আর এই হচ্ছে আর একটা নাইটি দিদার, এই প্রিন্টটাও খুব সুন্দর, এইরকম পুরো, এই যে এই দুটোই পুরো পিওর কটন, খুব নরম নাইটিগুলো। এই দুটো দিদাকে মাদার্স ডেতে দিচ্ছি।
তো এই যে এই ক্রিমসের থেকে কেকটা অর্ডার করেছিলাম, তো ওরা মা দিবস উপলক্ষে দেখো কি সুন্দর একটা কার্ড দিয়েছে, লেখা তুমি আছো তাই আছি আমিও, মাতৃদিনে দিবসের শুভেচ্ছা মা তোমায়। কি সুন্দর। আবার পেছনেও দেখো happy Mother's Day for my mother, thank you for doing everything for me and our family. Words will never be able to express how much you mean to me, Mama. Happy Mother's Day, Happy Mother's Day. আমার আরেকটা মা, আমার ছোট্ট দিদু গুদু গুদু।
ওরে বাবা রে,
সুন্দর কার্ডটা দুদিকে দুরকম, এই যে খুব সুন্দর। সাথে ওরা এই কেকটার সাথে এই যে এই চাবির রিংটাও গিফট করেছে, কি সুন্দর I love mom লেখা। এই হচ্ছে কিউট কেকটা দেখো, প্যারি মা লেখা, পুরো আমার মায়ের মতো গোলুমলু। আর জোম্যাটোতে অর্ডার করেছিলাম, কেকটা আনতে গিয়ে একটু চটকে গেছে, জায়গা থেকে সরে গেছে, বাট হেভি কিউট। তো এই ডেকোরেশন করে ফেললাম, দিদার এই দুটো নাইটি, মাঝখানে কেক, মাঝখানে ক্রিমসের গিফট, মায়ের শাড়ি দিয়ে পুরো টেবিলটা। Happy Mother's Day to my mama and dida, happy Mother's Day to my mama and dida, happy Mother's Day to my mama and dida। তো মা এবার দিদাকে কেক খাইয়ে দেবে। তো এই যে দিদাকে মা কেক খাইয়ে দিচ্ছে।
নাও, করো, করো,
এ না খাও খাও খাও, cake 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 cake, ভালো কেক, ভালো কেক খাও, আরে খাও, হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, হাততালি, টুক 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 টুক।
করো, হ্যাঁ করো, খাও খাও।
তো গাইস, মায়ের দিদাকে খাওয়ানোর পর্ব তো হয়ে গেছে। দিদাকে খাওয়ানো অনেক বিশাল যুদ্ধের ব্যাপার।
সব থেকে হাসি পাচ্ছে, বড়া ছাড়া, বড়া ছাড়া খাবো না, আমি বড়া খাবো,
আমার দিদা কি বলে যাচ্ছে, ও আচ্ছা বলে যাচ্ছে আমি বড়া খাবো, আমি বড়া ছাড়া কিছু খাবো না, কি বলে যাচ্ছে। তা মা অনেক কষ্টে খাইয়েছি, এবার আমি জানি না কতটুকু খাওয়াতে পারবো, দিদাকেই খাওয়াবো। এই নাও দিদা, দিদা একটু আমার হাত থেকে খাও কেক, আমার হাত থেকে একটু কেক খায়। ওলে বাবালে, ওলে ওলা, দিদা খেয়ে নিয়েছে। হ্যাপি mothersday দিদা, আমার গোলগুলু ইনোসেন্ট বাচ্চা, কিচ্ছু বোঝে না এখন আর, ইনোসেন্ট বাচ্চা। তো গাইজ অনেক কষ্ট দিদাকে খাইয়ে এবার আমার মা জননীকে খাওয়ানোর পালা, কেকের পর্ব। হ্যাপি মাদার্স।
আমিও বড়া ছাড়া খাবো না।
এখানে কি চলছে, দিদা কি অবর করে, আমি বড়া ছাড়া খাবো না। আমি এখন বড়া কোথা থেকে আনবো, আমি তো কেক এনেছি, বড়া কি, আমি যদি জানতাম বড়া খাবে আমি দই বড়া তাহলে নিয়ে আসতাম, কিন্তু আমি তো জানতামই না দিদা যে এইসব বলবে, বড়া ছাড়া খাবো না।
দই বড়া ছিল,
আর দিদা কিন্তু কেকটা কেটে বা গিফটগুলো, হ্যাঁ দুখানা নাইটি গিফট পেয়ে দিদা কিন্তু প্রত্যেকবার খুব মজা পায়, আবার দেখে নাইটিগুলো কেমন হয়েছে কি, প্রত্যেকবার এই অবস্থা হয়।
ভালো লেগেছে, দেখছে।
যাই হোক মাকে খাইয়ে নি না মামা, হ্যাপি mothersday ডে গুলু গুলু।
Thank you.
তো দেখতে থাকো গাইস, স্টে টিউনড। আমার মা কি করছে আবার? আমার মা যে কোনো অকেশন হোক আমাকে না দিয়ে তো মা যেমনি খেতে পারে না। মাদার্স ডেতে মনে হচ্ছে আমি কারো মা।
তুমিও একটু খাও। Happy Mother's Day.
তো Happy mothersday দিদা, হ্যাপি mothersday মা, হ্যাপি mothersday ডে।
ভালো লেগেছে? নাইটি দুটো পছন্দ হয়েছে?
আমার দিদা কিছু মানে বোঝে, অর্ধেক বোঝে অর্ধেক বোঝে না, প্রকাশ করতে পারে না, কিন্তু ওই যে হাসে আবার বলছে হুঁ, হাসিটাতেই বোঝা যায় যে খুশি হয়।
নাতনি দিয়েছে, ভালো লাগছে? বলছে ও ভালো লাগছে। এটা কেটে নিচটা একটু ছোট করতে হবে, করে
তো আমার কেক খাওয়া হয়ে গেল। তো এই যে এই দুটো নাইটি হাতে করে এখন আমি দিদাকে দিয়ে দেবো mothersday ইভে। এ নাও দিদা তোমার গিফট, হ্যাপি mothersday ডে। ধরো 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 ধরো, এই নাও, এই নাও, এই নাও, না, ওই দুটো তোমার।
আরে সাবাস,
দেখো হাতে করে ধরে নিল আবার। হ্যাঁ বোঝে কিন্তু,
আরে সাবাস, পছন্দ হয়েছে নাইটি? পছন্দ হয়েছে কি জানি।
কি জানি বললাম না হাফ বোঝে হাফ বোঝে না, কিন্তু খুশি কিন্তু হয়েছে। আর হাতে কি সুন্দর ধরে নেয় আবার, এদিকে নেই মাথায়, এদিকে কিন্তু হেভি চালু। আর একসময় আমার দিদা যা ছিল না, সব কিছু দিদা করতো, ব্যাংকে সব টাকা তোলা, টাকা জমা দেওয়া, বাড়ির সব কিছু, মানে মার্কেটিং, কোনো গিফট কিছু কিনলে কারোর জন্য সেই সব মার্কেটিং। সেই দিদার আজকে আমার সেরিব্রাল স্ট্রোক হয়ে পরপর দুবার কি অবস্থা। আমার দিদা একটা জিনিস ছিল, আমরাও এতটা ছিলাম না, আমি আর মা যতটা এক্সপার্ট আমার দিদা ছিল। আর সেই দিদার আজকে আমার এই অবস্থা।
আর দিদা হাতের লেখা ছিল হেভি সুন্দর,
আর আমার দিদার হাতের লেখা এত সুন্দর ছিল কি বলবো, মানে ব্যাংকের লোকেরা অবধি বলতো যে কি দুর্দান্ত হাতের লেখা। এখন তো কিরকম নিজে নামই বলতে পারে না, কিরকম ছড়িয়ে ভরিয়ে।
মুখটাই পুরো বেঁকে গেছে।
আমার দিদা পুরো মুখটাই বদলে গেছে, কিরকম একটা হয়ে গেছে। আমার দিদাকে হেভি কিউট দেখতে ছিল। যাই হোক, কোনোদিন সময় পেলে আমি আগের ছবিগুলো দিদার কোলাজ মতো করে মাদার্স ডেতে ডেফিনেটলি ছাড়বো। তো যাই হোক, দেখতে থাকো, মাকে এবার মায়ের গিফটটা দিয়ে নিই। তো মায়ের এই মলমলের শাড়িটাও মাকে এবার গিফট করে দেবো। এই না মা, happy Mother's Day, most welcome.
Thank you.
হ্যাঁ, আমার মা এই পিওর কটন মলমল টাইপের খুব ভালোবাসে।
ভালো লাগে এটা আর পরতে পারছি না, একদম ভারী শাড়ি।
মা একদম মানে ফোলা টাইপের শাড়ি এখন আর পরতেই পারে না। আমি মাকে একটু আদর করে দিই, গুজু গুজু গুজু।
একটু আদর করে দিই।
তুমি তো হালদানি করলো গুলু গুলু। কি বলতে চাইছো বলো, কি বক্তব্য, কি বক্তব্য? কি নেব? ওটা তোমার, আমি নেব না, ওই দুটোই তোমার, তোমাকে দিলাম, আমি নেব না।
সর না,
কি মা দিবস, মা দিবসে দিলাম, মা দিবস, মাদের দিন, বুঝলে? আর এই দুটোই ক্রিমসের তরফ থেকে আমার মা দিদাকে দিয়ে দিলাম দুজনের উদ্দেশ্যে। দিদা তো কিছু বুঝবেই না। ক্রিমসকেও অনেক অনেক thank you দুজনকে special ফিল করানোর জন্য। এই ফার্স্ট টাইম কেক কিনে এত কিছু পেলাম, তো খুবই ভালো লেগেছে। মাকে আদর করবো, আমার কুর্তি দিদাকে আদর করবো না, এটা হয়? এটা তো আমার আর একটা মা ছিল, ছোটো থেকে বড় বয়স অবধি সব আমাকে খাওয়ানো, মোছানো, জামা কাপড় পরানো, সব কিছু এই দিদাই আমায় করতো। মা কিচ্ছু পারতো না। আর আমাকে আমার প্রত্যেকটা জন্মদিনে কি কিউট কিউট সব সোনার জিনিস গিফট করতো। সেই দিদার আমার আজকে কী অবস্থা। আর আমি তখন অনেক ছোটো ছিলাম, আর এখন যখন দিদাকে গিফট করছি দিদা কিছুই বুঝতে পারছে না, কি কপাল আমার। যাই হোক, হ্যাপি মাদার্স ডে দিদা। ছোট্ট দিদা আমার, কুচু দেখো দেখো হাত ঢলা হচ্ছে, ওলে বাবালে, আমার ধোদো ধোদো, আমার ধোদো বাচ্চা। আমার দিদা কিন্তু একটু যদি দুটো স্ট্রোক না মারতো আমার দিদার কিন্তু এই পরিণতি হতো না। এখনও কি সুন্দর বোঝা। আমি বললাম দিদা এই ক্যামেরার দিকে তাকাও, ভালো করে ছবি তুলি, মুখটাকে এরকম এরকম করো না, চেপে থাকো। কি সুন্দর পোজ করে ছবি তুলেছে আমার গুলুটারে। আবার আজকে দেখো সব সোনার জিনিসও পরিয়েছি, সোনার জিনিসও পরেছে, অন্য সময় পরতে চায় না। এই দেখো গলায় হার, হাতে সব সব পরেছে, সব দিদার। অন্য সময় পরতেই চায় না, বলে হারিয়ে যাবে। আজকে আমি জোর করে পরিয়েছি। এই দেখো আমার দিদার সব বালা, এটা তো পরেই থাকে, পেটোর চুড়ি, তারপরে গলার হার, সব এগুলো আমার দিদার। পরে কি সুন্দর সেজেছে আমার দিদা। কত সুন্দর সব আংটি ছিল, সেগুলো তো হচ্ছেই না। আর কানের তো দাদু মরা।
খাতা নিয়ে আসো একটু।
গিঁটগুলো শক্ত হয়ে গেছে, আংটি ঢুকছে না। আর দিদার তো কানেরও কত সুন্দর ছিল, দাদু মরে যাওয়ার পর থেকে পরেই না, কিন্তু বালাগুলো থ্যাঙ্কফুলি দিদার হচ্ছে সব গুদু গুদু গুদু। না দিদা কত সুন্দর স্মাইল করে। আগের মাদার্স ডেতে কি অবস্থা ছিল, চোখ মুখ কি হয়ে, খাওয়া দাওয়া বন্ধ, স্যালাইন চলছিল। এবারে আমার দিদা সুস্থ, ঠাকুরের কৃপা। আর আমি সত্যি খুবই লাকি ফিল করি, কজ অনেক ছোটোবেলায় আমার ঠাকুমা, ঠাকুর দাদা, ইভেন আমার দাদু অবধি সব মারা গেছিলো। মানে আমার আবছা আবছা মনে আছে, বাট সেরকম কিছুই মনে নেই। কিন্তু আমার দিদাই আমার সাথে বহু বছর রয়ে গেল। আর আমার মায়ের তো কোনো ভাই বোন দিদি কেউ নেই, তো দিদা ওই জন্য আমাদের সাথেই থাকে, আমার মা বাবার সাথে। আমার খুব ভালো লাগে আমার দিদা যে আমার সাথে সবসময় থাকে, আমার খুব খুব ভালো লাগে। কি? হ্যাঁ, কলকাতায় কি সুই দিয়ার, কলকাতায় সুই দিয়ার, বুঝলাম না কি বলে যাচ্ছে সব। যাই হোক, দেখতে থাকো গাইস, স্টে টিউনড। তো আমার দিদার কেক ভালো লেগেছে, বসে বসে কেক খাচ্ছে এখন। ভেরি গুড, ভেরি গুড বাচ্চা। তো অনেকটা কেক খেলো বলে বাবা আবার থামস আপ খাওয়াচ্ছে। দিদাকে দাও, নিজেই খেতে পারবে, তুমি বেশি এ করো। দিদা কি খেতে পারে না নাকি? আমার তো সব পারে। হ্যাঁ, এই তো গুড গার্ল দিদা, ভেরি গুড। খাও, থামস আপ খেয়ে নাও। তো গাইস, এই কিউট ছোট্ট video টা এই অবধিই ছিল। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট video খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো, গুড নাইট, সুইট ড্রিমস। আর ওয়ান্স এগেইন সবাইকে হ্যাপি mothersday, টাটা।